একমাত্র যে মুক্তি এই দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা সেদিকে সেই দিকে সচেতন ঘোষণ অন্যদিকে এই ক্ষেত্রে তিনি সেই যুদ্ধ ঘোষণার সঙ্গে একাত্মতা ঘোষণা করে

যখন তিনি নব্বই সালে যখন তিনি রাষ্ট্রপতির দায়িত্বে এসেছেন বিশাল বিপুল তীব্রের জয়ের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী বলছেন তখন তিনি বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রকে প্রবর্তন করেছেন তিনি মিডিয়াকে গণমাধ্যমকে উন্মুক্ত করেছেন এই উদ্দেশ্যে অগ্রগতি এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড গ্রহণ করেছেন কাল দেশের তৃণমূল খেয়ে এই দেশের মানুষের সেই নেতা নিজের সহজের জীবন এই জনগণের পাশেও দাঁড়িয়ে থেকে সংগ্রাম করেছেন উনিশশো একাত্তর সালে যখন দেশের স্বীকার চেষ্টা করেছেন শহীদ প্রসিন্দুর রহমান সেই দিন সেই রাতে শহীদ চট্টগ্রামের দেশের চার ইন্ডিয়া যখন শহীদ জিজ্ঞেস করেছিল

তিনি অনুপ্রাণিত করেছিলেন সেই রাতে হেঁটে তার কয়েকদিন পরেই এই পাকিস্তান সেনাবাহিনী থেকে গ্রেফতার করে পাকিস্তানের সহবাসের কারাগারে থেকে বন্দী করেছিল বন্ধুরা এবং স্বাধীনতার পরেই তাকে উত্তর করা হয়েছিল

এির হোলে তিনিছিলেন সেই ভাগ্যে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে আমি জানি আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন আমাকে আটক করে রাখা হবে এবং হবে আপনারা আমার কথা মনে রাখবেন আমি আপনাদেরকে সংসার অনুরোধ যাচ্ছি আপনার আপনারা যে আন্দোলন পিছিয়ে যাবেন